আসসালামু আলাইকুম। দীর্ঘ 26 দিন পর আমরা আবারও আমাদের ভিডিওতে কামব্যাক করলাম। যদিও এমন একটা সময় আমরা পার করেছি যেটা কখনো কল্পনাও করিনি। দেশের চলমান এই পরিস্থিতি দেখে রাতে ঘুম ছিল না। একটু পরপর ফেসবুকে স্ক্রল করছি, নিউজ পেজ দেখছি, কোথায় কি হচ্ছে, কখন কি হয়ে যাচ্ছে, বারবার নিউজ পেজ স্ক্রলিং করছিলাম। আসলে এই কয়দিন কোথাও কেউ ভালো ছিল না। সত্যি কথা বলতে আমাদের দেশটাই এই কয়দিন ভালো ছিল না। একটা দেশের ক্ষমতার লোভে এই কয়দিনে যেই পরিমাণ হতাহত হয়েছে, যেই পরিমাণ আমাদের দেশের ক্ষতি হয়েছে, যেটা কল্পনার বাইরে। আমাদের অনেক মা তার সন্তান হারিয়েছেন, আমাদের অনেক ভাই তার বোন হারিয়েছেন, আমাদের অনেক বোন তার ভাই হারিয়েছেন। আমাদের সে সকল ভাই বোনদের রুহের মাগফিরাত কামনা করছি। ভিডিও শেষে বলবো, এক নম্বর আমি রাজনীতি বুঝি না, তো তারপরেও একটা কথাই বলবো, কোনো ছাত্রলীগ, কোনো ছাত্রদল, অমুক ভাই তমুক ভাই, এসবের কিছুই চাই না। আমি অন্যায় করলে আমার আইন অনুযায়ী বিচার হবে। অমুক ভাইকে আমি ডাকবো বিচার করার জন্য, তমুক ভাইকে ইনভলভ করব, তো এগুলো আমি কিছুই চাই না। এটা আমার ব্যক্তিগত মতামত। আর দ্বিতীয়ত হচ্ছে ছাত্র রাজনীতি ব্যাপারটা আমি চাই না, যদিও এটা আমার ব্যক্তিগত মতামত। আমি চাই না যে আর কোনো মায়ের বুক খালি হোক। আমি চাই না যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের রাজনীতি থাকুক। তো এই জিনিসগুলা আসলে না থাকাই ভালো হবে আমার মতে, এটা আমার ব্যক্তিগত মতামত। যদিও আমি প্রথমে বলেছি আমি এসব রাজনীতি বুঝি না, বাট যেসব কিছু আমরা দেখেছি সেসব কিছু থেকে আমরা অনেক কিছুই শিক্ষা নিয়েছি। তো যেহেতু আমাদের শিক্ষাটা নেওয়া হয়ে গিয়েছে, তাই আমরা আর এগুলো চাই না। আমরা চাই আমাদের রাষ্ট্র সংস্কার, আমরা চাই আমরা আমাদের শান্তি, আমরা চাই আমরা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে। আমরা চাই না কোনো হতাহতি, আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। এনিওয়ে, ভিডিও শেষে বলবো আমাদের অ্যাক্টিভিটিস আজকে থেকে চলমান থাকবে। আমরা আজকে থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। সো যারা যারা এতদিন আমাদেরকে স্মরণ করেছেন, আশা করি আজকে থেকে আমরা আমাদের চলমান কাজ চলমান রাখবো। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।